আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওবরকাতুহু। শব্দটি হচ্ছে দোয়া। আমরা দোয়া করে থাকি, প্রার্থনা করে থাকি, আল্লাহর কাছে চেয়ে থাকি। দোয়া আরবি শব্দ, যার অর্থ হচ্ছে ডাকা, প্রার্থনা করা, চাওয়া। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা যা কিছু প্রার্থনা করি, যা কিছু চাই, তা দোয়ার মাধ্যমে আমরা চাই। তো দোয়া হচ্ছে একটি ইবাদত। আল্লাহ রসুল বিশ্বনবী হুজুর আকরম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, আর দোয়াও হুয়াল ইবাদা, দোয়াও একটি ইবাদত। অন্যত্র বলেছেন, আর দোয়াও মক্কুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের কেন্দ্রবিন্দু। সুতরাং আমরা যারা দোয়া করি, দোয়াও একটি ইবাদত। আমরা যখন অন্তর বিশুদ্ধভাবে, পরিপূর্ণভাবে উদ্দেশ্য ঠিক রেখে যখন আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন অবশ্যই আমাদের প্রার্থনা, আমাদের দোয়াকে কবুল করে থাকেন। সুতরাং দোয়া আমরা যেন সবসময় করতে থাকি। দোয়ার মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিন অনেকগুলা পরিবর্তন করে দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।